রোদ না ভালো।
মারো পিচকারি।
ওকে লেফট ওকে রাইট তেরা স্যুট বাড়া।
Hello everyone, I'm here with another video. I hope you all are doing great. So finally আজকে বসন্ত উৎসব আর আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ফাইনালি আমি রেডি হয়ে গেলাম, এবার একটু বাইরে আসলাম, মানে ন্যাচারাল লাইটে কেমন লাগছে দেখার জন্যে। So I am all set and ready. ভেবেছিলাম আজকে একটা গেট রেডি উইথ মি করবো, বাট হলো না, কারণ হলো না, সো অনেক লেট হয়ে গিয়েছে আর কি, তাই জন্যে এখন আমাদেরকে বেরোতে হবে তাড়াতাড়ি করে। সো কেমন লাগছে অবশ্যই জানিও।
সো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম বসন্ত উৎসবের জন্য। আউটফিট চেক দিয়ে দিলাম তোমাদেরকে, একটা সিম্পল সিফনের শাড়ি পরেছি। সো বেরিয়ে পড়লাম সবাই মিলে, আমরা কাজিনসরা মিলে, আরও দুটো কাজিনস আসার আছে। সো ফার্স্টই বাস ধরে আমরা যাচ্ছি আলাল। সো আলালে গিয়ে দেখা হচ্ছে।
বাবা, এখন আসলাম আলালে। তো অনেক ভিড় এখানে, মাছের গন্ধ। এখন হেঁটে হেঁটে যাচ্ছি, টোটো নিবে না বললো, টাকা বাঁচাচ্ছে এরা, জানি না কেন। বহুতই কিপটি ফিফটি হয়ে যাচ্ছিস তোরা ভাই, তাকাচ্ছেও না, ব্যস্ত মানে বুঝতেই পারছো। আমি সামনে, আমি পিছনে, বলতে হতো না কিছু, নিতে তো নিতে হবে।
হ্যাঁ তুই নে।
চুল পুরো গুটিয়ে রেখেছি, কারণ এত গরম চুল খোলাই যাবে না, তাই জন্য চুল গুটিয়ে রাখা।
এখন যদি চুলটা যদি খারাপ হয়ে যায় না পরে কেমন লাগে।
হ্যাঁ,
এই জায়গাটাতে অনেক পিকচারের ভিডিও নিয়েছি। যারা যারা আমাকে ইনস্টাগ্রামে ফেসবুকে ফলো করো না তারা গিয়ে ফলো করে নাও, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি।
বাগানের মধ্যে আমরা হাঁটছি।
আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ি। বাস যার এখানে মানুষরা
We are not going home. আমরা এখন একটা মন্দিরে যাচ্ছি, যেখানে আলালেরই হবে আর কি, বসন্ত উৎসব হবে।
রেলি বেরোবে, সেখানে একটু ঘুরে আমরা চলে যাব।
তো সেখানে যাচ্ছি আমরা। আমরা কোথায় যাচ্ছি রে?
আমরা এখন আলাল মন্দিরে যাচ্ছি, শিব মন্দিরে।
হ্যাঁ, শিব মন্দির। হ্যাঁ
শিব মন্দিরে কিন্তু ছবি তুলতে পারবি, দারুণ ব্যাকগ্রাউন্ড আছে শিব
হ্যাঁ, ও আচ্ছা তাই নাকি, ঠিক আছে চ তাড়াতাড়ি, এখান থেকে অনেক দূর হয়ে যাবে আমার মনে হচ্ছে।
দেখে। না না এইটা এটা দেখে যাবো,
Samsi ও যাবো, দেরি হয়ে যাবে আমার মনে হচ্ছে। তাড়াতাড়ি এদেরকে করতে বলছি, এরা করছেও না।
মোটেও বলিস না।
হ্যাঁ সুন্দরই তো লাগছে তোকে দেখতে।
রোদ না ভালো।
মারো পিচকারি।
ওকে লেফট ওকে রাইট তেরা স্যুট বাড়া।
আলালে বসন্ত উৎসব স্টার্ট হওয়ার আগেই চলে এসেছিলাম। মেনলি এসেছিলাম পিসিকে দেখার জন্য, পিসির অপারেশন হয়েছে তাই জন্য দেখার জন্য। সো ভাবলাম একটু হোলি বোলিও খেলে নিই। সো ফার্স্টলি এখানে আসলাম, এসে এটা বিশালদার সাথে দেখা করলাম। দেন আমরা অনেক এখানে পিকচার ডান্স ফান্স করলাম, রঙ্গোলি খেললাম।
ওই এবারে কেটে দে।
উল্টাই পড়ে যাবো আমরা।
बाटी पकइल बा ऐसन कढ़ाई, कपड़ा के भीतर से देता दिखा।
क्यों आ रहा है तूने हवा में भांग मिलाया। क्यों आ रहा है तूने हवा में भांग मिलाया।
গাইস, এগুলো দেখতে পাচ্ছেন, পরে এসে ভূত সাজবে এখন।
তুই চল আগে।
এবার ভালো লাগে, এবার ভিতরে যাই, এবার সবাই চিনবে তোকে এবার।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই ওই আমার জন্য নিয়ে এসে বলছে এখানে নিয়ে আসবো, খাবি তো আমার তাও নয়।
আর এটা আমাদের Samsiর বসন্ত উৎসব, দারুণ এনজয় করেছি সেদিন। আমার মানে মুখ খালি ছিল না যে মানে কেউ লাগাবে রং, দেখতেই পাচ্ছ পুরো লাল বাঁদর লাগছে দেখতে। এত ভরে ভরে সবাই আবির মাখিয়েছে যে কি বলবো, মানে অনেক এক্সস্টেড হয়ে গিয়েছিলাম লাস্টে আমি। পুরো ফেসে আবির, কী যে করবো ভেবে পাচ্ছিলাম না। আর অনেক এনজয় করেছি, একটাই তো দিন বলো। সো এটা আমার সেকেন্ড টাইম এখানে আসা, প্রায় 5-6 বছর ধরে তো হয়ই এখানে, আমার সেকেন্ড টাইম। আর সেকেন্ড টাইমে বেশি এনজয় করেছি, কারণ একা একাই তো আসতে ভালো লাগে না, এবার সবাই সব কাজিনরা ছিল বলেই আসা। সো টোটালি ভিডিওটা দেখো শেষ অবধি, কেমন লাগছে অবশ্যই জানাও, কমেন্ট করতে ভুলিও না কোন পার্টটা তোমাদের সবার থেকে বেশি মানে হাসলে।
পারছি না, দাঁতে লেগে গেছে। এটা হাসনি তো, আমাকে পুরো ভূত লাগছে দেখতে, আমি জানি না কেন মানুষ লাগছে না দেখতে।
গাইস, এবার আমার মুখটা দেখো, ওর বেশি খারাপ লাগছে না আমার বেশি খারাপ।
অনেক ভালো লাগছে আমার, দেখো পুরো জায়গায় জায়গায় লাইক ব্ল্যাক হয়ে গিয়েছে, লাইক ওই গ্রিন কালার।
20 রকম মানুষ 20 ভাবে রং দিল।
এদিকে তাকাও, এদিকে তাকাও। ব্লগ ব্লগ, কিছু বলো আমার ব্লগে।
আমাকে একটু দেখা।
কিছু বলো, এই আমার ব্লগে ফার্স্ট টাইম, কিছু বলো। আর কিছু বলবো না? সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করতে বলবো না?
হ্যাঁ,
শ্রীপর্ণাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। কি বলো? এই ঠেটুয়া খাওয়াবো।
আমরা তোর চ্যানেল সাবস্ক্রাইব করবো যদি তুই খাওয়াস, পার্টি this.
চলো চলো। কেমন আছো? হ্যাপি হোলি, হ্যাপি হোলি, স্যাটা ভাঙা ভালোবাসার হ্যাপি হোলি। ও নাক্কুদা আছে, চিনবি না।
কোথায় আছিস? কোন রেস্টুরেন্ট?